সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার পাথারিয়া ইউনিয়নে গাজীনগর গ্রামে প্রভাবশালী কর্তৃত্ব মালিকানাধীন জায়গার বসত ঘর নির্মাণে বাধা দেওয়ার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে গাজীনগর গ্রামের পশ্চিম হাটিতে এ মানববন্ধন করেন ভুক্তভোগী ফয়জুল ইসলাম। ঘর নির্মাণে বাধা দেওয়ায় প্রতিবাদ জানিয়ে এই প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রশাসনের কাছে জোর দাবি জানিয়েছেন ভুক্তভোগী ফয়জুল ইসলাম। মানববন্ধনে আরও বক্তব্য রাখেন গাজীনগর গ্রামের আমির ইসলাম, আলতাবুর রহমান, সাজ্জাদুর রহমান প্রমুখ। এ সময় গ্রামের আরও অনেকে উপস্থিত ছিলেন।
2007 সালে আমি বাড়ি করছি। এই বাড়িতে আমি প্রায় 2 বছর রয়েছি। তখন জায়গার সীমানা লইয়া তারা আমার লগে মাতামাতি করছে। আমার কথা হইল যে আমার যতটুকু রেকর্ডের জায়গা, আমার অতটুকু বাদে আমার একজনের এক চুল পরিমাণ জায়গা আমার দরকার নাই। মোস্তফা চেয়ারম্যানের গ্রুপ, মোস্তফা চেয়ারম্যান মনির হারুন, তার ভাই বা তার গোষ্ঠীর আরও সপ্তাহের নাম উপস্থিত মনে হয় নাই, তা এরা দলবদ্ধভাবে আমার এখান থেকে উচ্ছেদ করার লাগে রাত 2টার সময় তারা আমার ঘর বাড়ি ঘুরছে, আমরা অমানসিকভাবে মারপিট করছে। আমি আমার জায়গাত ঘর করতাম আইছি, মানে তারা আমার বাধা দেয়, অন হর দেয় যদি তুমি এখানে ঘর করো, তো আগে জ্বালাখানি দিছি বাড়িঘর ফুইরা অনেক মানুষ সুদ্ধা তুমি ফুইরা এলা হুমকি দামকি দেয়। আমার দাবি হইল আমি আমার জায়গাত শান্তিপূর্ণভাবে বুক দখল করে আইতাম। আমার এই প্রশাসনিক আমি সহযোগিতা।